কি থাকতে পারে বাবু?
মেকআপ।
মেকআপ?
হ্যাঁ।
আবার ভালো লাগছে না। এই সেমইটা একটু করছি, আমার বড় ননদ এসছে তো। গুলো হয়ে গিয়েছে। আর ইয়ে দাঁড়াও দেখাচ্ছি, কে বলো তো এটা। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 10:30, এই মাত্র তাই এখানে পাপা বাড়ি ফিরলো। আর তোমাদের তো একটা ব্লগে বলছিলাম, দু তিনটে আগের ব্লগে, যে আমি meesho থেকে একটা জিনিস অর্ডার করেছি, তো এলে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি নিজের প্যাকেট খুলিনি, তোমাদের সামনেই প্যাকেটটা খুলছি। তো তোমরা দেখতে থাকো কি আছে এর মধ্যে। আর গেস করতে পারছো এই বক্সের মধ্যে কি থাকতে পারে? কি থাকতে পারে বাবু?
মেকআপ।
একটু আয় তুই ক্যামেরার সামনে। মেকআপ?
হ্যাঁ।
আবার মেকআপ বলছে, সত্যি মেকআপ?
হ্যাঁ।
মেকআপ বন্ধুরা, দাঁড়া কাঁচিটা দে, তো খুলছি। ও তো মেকআপ বললো, সত্যি কি তাই আছে? মেকআপ তো আর করি না সেরকম, কোথাও গেলে। প্যাকেটের ভিতরে আর একটা বক্স, দেখো বুঝতে পারছো তোমরা? এত দেরি করছি কেন বলো তো ভিডিওটা করতে, কারণ কালকে রবিবার বেশি বড় মনে ব্লগ দিতে পারবো না, সেই জন্য টাইম পাস করছি। বাবা
খুলে দেখো কি আছে, খুলে দেখো কি আছে তোমার জন্য।
দাঁড়া, আমার জন্যই আছে?
হ্যাঁ,
যদি তোর জন্য থাকে, তোর জন্য
আমার জন্য খেলার বক্স আছে।
এদিকে আয়। তো দেখো খুলে দিয়েছি। ওয়াও, কি এটা?
এবার এবার খুশি।
ব্যাস ও খুশি হয়ে গেল। এই বক্সটা তার মানে ওর, দে দে দেবো দেবো। এই বক্সটা তার মানে ওর খেলনার। এদিকে আয়। এটা তুমি নেবে? খালি বক্স জড়ো করে। তো এখনো বুঝতে পারছো? এখনো দেখাইনি, আমি দেখে নিয়েছি এবারে। তো এর পেছনে দেখো কি আছে, চারটে বিউটি ব্লেন্ডার বা স্পঞ্জ যাই বলো না কেন। তো চারটে দিয়েছে, খুব সুন্দর।
ব্ল্যাক
ওয়াও, একদম সব, দাঁড়াও,
তো সফট।
সো সফট। দেখো চারটে ব্লেন্ডার দিয়েছে,
আমি একটু দেখি,
মাত্র 119 টাকায় চারটে।
তার ডিমের মতো স্কিন কালার,
একটা কি কালার এটা?
পার্পল, হোয়াইট, ব্ল্যাক, গ্রিন.
এটা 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 দেখলে কি সুন্দর, তোমার কাছ থেকে একটু দেখো।
আমি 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 একটু স্কিন একটু দেখি না,
এটা মেয়েদের তো বাবু, তুমি আসো তাহলে।
আমি হোয়াইটটা দেখি, হোয়াইট।
হোয়াইট না, তুমি এখানে বসো।
তো 119 টাকায় চারটে, তাহলে একটার দাম কত তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। ছেলে নাকি মেকআপ করবে, তো বেশ ভালোই হলো। এই ডাব্বাটাও বেশ শক্তপোক্ত আছে, তো এর মধ্যে রাখা যাবে, ধুলো ময়লা লাগবে না। খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ব্লগ দিতে পারি কালকে, তো এর সাথে তো অ্যাড থাকবে। আর তোমরা যদি কিনতে চাও এটা, তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক তো এখন দেওয়া যায় না, তো আমি দিয়ে দেবো হচ্ছে কোড নাম্বারটা, তো তোমরা চেক করে নিতে পারো।
তো গুড মর্নিং বন্ধুরা, সকালে তো বোঁদে দেখিয়ে স্টার্ট করলাম। তাইহানের পাপা কালকে রাতে এনেছিল, তো খাওয়া হয়নি, তাই সকালে খাচ্ছিলাম। আর এটা কে এসেছে দেখো তো, আমার বড় ননদের ছেলে।
বলো তো এটা।
সকাল থেকে ট্যাঙ্কে জল নেই, কল খুলছি, আর জল না পেলে তো মাথা আগুন হয়ে যায়, কোনো কাজও করতে পারিনি।
এই তো এই তারটা কেটেছিল এখানে। মা সুইচ দেবে অন্ধকারে, এরকম সুইচ দিতে যাবে, অন্ধকারে টাচ লাগলে ইলেকট্রিকের ঝটকা দিত। তো সেইটুকু কেটে বাদ দিয়ে আবার নতুন করে লাগিয়ে দিয়েছি ভালো করে।
এ দেখো, এতে আছে থানকুনি পাতা। সকাল থেকে জলই নেই, ভেবেছিলাম এটা রান্না করব, তো শাকসবজি তো ভালো করে ধুতে হয়, ময়লা থাকে, মাটি থাকে, তো জল নেই কি করে ধোবো, সেজন্য থাক, কালকে সোমবার আছে, এটা রান্না করব। ফ্রিজে তুলে দিচ্ছি। এই দেখো জল নেই, ঠিক আছে। এখানে পাপা আসতে সবে মাত্র ডালটা বসালাম। ট্যাঙ্কের নিচের ট্যাঙ্ক থেকে ওপরের ট্যাঙ্কে একটু জল উঠেছে, সেটা দিয়ে ধোয়াধুয়ি করলাম। আর এখনো বাসন পড়ে আছে, মাজবো। তো আজকে কিছুই কাজ হলো না বলতে গেলে।
তো যেটুকু জল উঠলো তাইহানকে স্নান করিয়ে দিলাম, ওকে একটা বোল আনতে পাঠালাম, আর ও গিয়ে খেলতে শুরু করে দিয়েছে।
তো দেখো একটুখানি জলটা উঠলো, তারপরে তাইহান স্নান করলো। এই আমার সোনা।
আমি নিয়ে খেলছি।
তো আমার শাশুড়ি করেছে পেঁপের তরকারি আর চিকেন। তো এখন দেখো তাইহানের পাপা আওয়াজ শুনতে পাবে, ফ্যানের খুব আওয়াজ। তো এখন দেখো তাইহানের পাপা ac টা একটু পরিষ্কার করবে,
ধুলো হয়ে গেছে, অনেক ধুলো হয়ে গেছে।
ধুলো হয়ে গিয়েছে। আর ইয়ে দাঁড়াও দেখাচ্ছি,
আমি দেখাচ্ছি, আমি আলতোভাবে দেখাচ্ছি আলোতে,
এই দেখো, আর আওয়াজ হয়, ধুলো হলেই আওয়াজ হয়, সেজন্য ও নিজেই পরিষ্কার করে।
কি কাশির মতো আওয়াজ হয়।
হাওয়া আটকায়।
এরকম আওয়াজ হয়। হ্যাঁ, তো এর চাদরটাও চেঞ্জ করা হবে, তো পরিষ্কার করে নিই, তারপরে চেঞ্জ হবে।
এটা কি করো, হ্যাঁ
ইস, দেখেছো কি নোংরা হয়ে আছে। বাবু হাত দিও না।
আমাকে একটু
এই ধুলো বোঝা যাচ্ছে, ধুলোটা চারটে রয়েছে পুরো একদম।
হুম হুম
ঝুল, এগুলো ঝুল, ধুলো, নোংরা। ই ছি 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 ছি, এত এত ধোঁয়া উঠছে। এবার কতগুলো ঝুল হয়ে গেছে, এবার কতগুলো ঝুল এসছে, ঝুল।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত ধুলো।
কত কত মোটা ঝুল দেখো।
হুম,
তাই এটা শক্ত হয়ে পাকিয়ে গেছে বলে, ফুলে থাকলে হয়তো এত বড় হয়ে যেত।
বেলুন নিয়ে খেলছি। লাইটটা জ্বালাও পাপা।
কে দিল বেলুন? এই পাপা,
ও নাকি খাবারের ঘর থেকে বার করেছে ওটা,
খাবারের ঘর।
খাবার রাখার ওখানে ওই প্যাকেটটা ছিল, ওখান থেকে প্যাকেটটা বার করে আবার এতে আমার রেড কালারটা বার করে চালিয়ে দেওয়া। তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এই দেখো,
ওইটা আর ওইটা দেখো।
এইটা বিফোর আফটার।
হুম,
Before after.
হ্যাঁ বাবা। তো আরেকটা যেটা আছে দেখো পরিষ্কার করছে, এগুলো দেখতে বেশ ভালোই লাগে।
এই দেখো, এই তো
হুম
কেমন, এই দেখো, এই পরিষ্কার তো কিরম ওঠে দেখো, এই দেখছো
হুম হুম হুম, ঠিক আছে। তো তাই পাপা ওই ac টা এখন পরিষ্কার করুক, আমি এখন স্নান করতে যাচ্ছি, 1:30 বেজে গিয়েছে। এসে চাদরটা চেঞ্জ করবো, অনেক কদিন হলো। তো দেখো এখন চাদর বেছানো হয়ে গিয়েছে, আর এটাও তাই এনে পাপা লাগিয়ে দিল। এটা সেই আমার বিয়েতে পাওয়া চাদর, ঠিক আছে, এখনো বেঁচে আছে, এটা ছিঁড়ে টিড়ে যায়নি কিন্তু। এবার বলছি ছিঁড়ে যেতে পারে।
তাই বড় হয়ে যেত একটু দিতে পারে।
এবার আমি
তো আমারও কি হয়েছে কি?
আমার চোখ দেখে গেল।
রেগে আছে।
ও মা, ভাত খাবো চিকেন দিয়ে ডাল দিয়ে।
ঠিক আছে দিচ্ছি। গরম রে ডাল। তো এখন আমি তাইহানকে খাইয়ে দিচ্ছি।
ব্যাস, খেয়ে দিয়ে ছাদেতে আসলাম। এখানে তাহলে বাবা বললো যে খুব সুন্দর ফুল ফুটেছে, চারদিক দিয়ে হয়ে আছে, দেখো কি সুন্দর লাগছে। বৃষ্টি এসে গেলে দেখানো হবে না তোমাদের সাথে। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 10টা ফুল ফুটে আছে। ভালো লাগছে না?
কাছে যাও, দেখি এদিকে তাকাও। এই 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 ধারটা এসো না, ছবি তুলি একটা। হয়েছে।
যাক, কিছু তো আজকে শেয়ার করতে পারলাম না, এইটুকু শেয়ার করি, তাই না?
অফ করি।
তো এখন দেখো বিকেল হয়ে গিয়েছে, 5টা বাজে। এদিকে চা বসিয়েছি আর এই সেমইটা একটু করছি। আমার বড় ননদ এসছে তো, আসে না, তো সেই জন্য ভাবলাম একটু সেমই করি, দমের সেমই।
ভালো মতো আছে,
দেখো
ভালো মতো
হয়ে গিয়েছে সেমাই, ভালো হয়েছে। তো এটা দেখো আমি নিচে দিয়ে আসি।
তো এখন দেখো তাইহানের পাপাকে চা দিচ্ছি আর সাথে একটু সিমুই। সিমুই।
এক্ষুনি ওর পাপা দোকানে চলে যাবে, আর তাইহান এক্ষুনি কলা আর বাউলি খেলো।
একদম নিচে রাখা জিরাফে আছে।
তাইহানের পাপা এখন চলে যাচ্ছে।
বর্ষা তুই ব্যাগে নিয়ে রাখ,
চুল্লু করে দেখতে পাচ্ছি না।
হয়েছে হয়েছে,
একটু সামনে গেলে তুমি দেখতে পাবে। এবারে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে, টাটা।
পাপাকে খেয়ে নেবে।
হ্যাঁ, এ বাবা কত বড়।
তাইহানের কথাগুলো শোনো, কি সব উল্টো পাল্টা কথা বলে।
এবার পাপাকে খাবে, সেই রক্ত বার করে দেবে।
এই চুপ কর, কি বাজে বাজে কথা বলছিস তুই। কাল তো দেখলে তাইহানের স্কুল ড্রেসগুলো কাচলাম, ভাবলাম শুকিয়ে গেছে, কিন্তু এখনও শুকনো হয়নি। বারান্দায় দিই তো, ছাদে দেওয়া হয়নি, এখনও একটু ভিজে আছে, ফ্যানের তলায় শুকিয়ে যাবে, তারপরে গুছিয়ে রাখবো। আর এদিকে দেখো আমার মেজো ননদ এক্ষুনি পরোটা করেছে, দিয়ে গেল আমাকে। তো এখন বাজে 6:30, তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থেকে সবাই, টাটা টাটা করো।